Our daily লাইফের এই যে বাড়িতে বাড়িতে শুরু হয়েছে আজকে ঝিঙে পোস্ত হবে আর এঁচোড়ের তরকারি।
কি করবি ঝিঙের আজকে? তুই বল, তুই কাটতেছিস, তুই বল। ঝিঙে পোস্ত
এটা নিরামিষ, এটা স্পেশালি আমার জন্যই হচ্ছে।
আর হচ্ছে এঁচোড়ের তরকারি করবি, ভালো, একটু দারুণ করে করিস খেতে।
আর ওরাও খাবে, ওরাও ঝিঙে পোস্ত ভালোবাসে, এঁচোড় ভালোবাসে, কিন্তু আমার জন্য আর ওদের জন্য এই যে কাতলা মাছ আর পার্শে মাছ।
হ্যাঁ, এই যে মাছ আর এই যে পার্শে মাছ।
বাবাই আবার খুব একটা কাতলা মাছ পছন্দ করে না, তাই বাবাইয়ের জন্য পার্শে মাছ আর কাতলা মাছ।
আজকে আর চিকেন নেই, চিকেন কালকে আবার হবে। আজকে এই হচ্ছে মেনু,
এই যা মোটামুটি সকালটা প্রস্তুত করে এবার আমি দোকানের পথে রওনা হয়েছি।
এই হচ্ছে আজকে মেনু। আজকে একটু দেরি হলো দোকানে যেতে, এক এক সময় ইচ্ছে করে না ঠিক ঠিক টাইমে, মনে হয় খানিকটা ধীরেই কাজ করি।
দোকানের পথে লিফটে উঠলাম, এবার নিচে নেমে যাব, দিয়ে খাবারগুলো দেখ। লিফট লিফটে নামছি,
এই যে বেরোচ্ছি, বেরোনোর পথ।
এবার দোকান শুরু হবে, আরেকটা অধ্যায় শুরু হবে আর কি। বাড়ির এগুলো গুছিয়ে টুছিয়ে দিয়ে খানিকটা ওদের নিরাপত্তা মানে একদম সিকিওর করে দিয়ে এবার আমি দোকানে যাই। এই যে নেমে এলাম, নেমে এসে
মানাচ্ছে না আলাদা।
এই হচ্ছে একেবারে গ্রাউন্ড ফ্লোর।
তুই একটা দিয়েছে প্যাকেটে।
চলে এলাম মানসীস বুটিকে। মানসীস বুটিকে এসেই যত তাড়না আমার তন্ময়কে নিয়ে,
তার মানে আজকে তোর দেরি হলো কেন রে?
হ্যাঁ,
যত কিছু ঝামেলা তন্ময়কে নিয়ে।
তোর আজকে এত দেরি হয়েছে কেন বল?
রাস্তা
এখনই বলবি তুই? এখনই বল।
কেন জিজ্ঞাসা করার কি দরকার?
সেই জিজ্ঞাসা করার দরকার নেই, ওর যখন ইচ্ছা তখন আসবে।
না, এটা ঠিক নয়।
বল
কালকে তুমি দেরি করে এসছো, আজকে আমাকে দেরি করে এসছো।
কোনটা ঠিক, আমাকে একটু বলে দে।
আজকাল ওই জন্য দেরি করছে।
বা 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 বা
তুই কোথায় থেকে দিইনি?
আজকে না বাইরে গরমে না পুরো শ্বাসকষ্ট হচ্ছিল, আজকের গরমটা এত বেশি।
এই দিয়েছি হয়তো তুমি ফেলে গেছো। নিয়ে নাও, ওখান থেকে নিয়ে নাও। আটটা, এই ছটা তো না আটটা, ছটা।
ছটা, তার মধ্যে দুটো ছিল।
হুম হুম
বোতামই দিসনি? এখানে একটা ব্লাউজ,
আর কি
এটা দিয়ে দে, দুটো ব্লাউজ আছে, এগুলো তো আমরাই করতে পারবো।
করে নিয়ে ওগুলো হয়। হ্যাঁ,
কেন ওই যে সুপ্রিয়ার ব্লাউজটা?
ওগুলো হয়।
ও।
হুম।